ইসরোতে বিজ্ঞানী হিসেবে সুযোগ পেয়ে দিনহাটার মুখ উজ্জ্বল করল ময়ূরাক্ষী চন্দ্র মঙ্গলবার বিকেল পাঁচটা তিরিশ মিনিট নাগাদ খুশির হাওয়া চন্দ্র পরিবারে দিনহাটা শহরের গোশালি রোড তামাক গবেষণা কেন্দ্র সংলগ্ন এলাকায় ময়ূরাক্ষীর বাড়ি আর এই সাফল্যের কথা জানা জানি হতেই খুশির হাওয়া তার বাড়িসহ স্কুল এমনকি বন্ধুবান্ধবদের মধ্যে সূত্রের খবর দুহাজার চোদ্দ সালে দিনহাটার উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক ও দুহাজার ষোলো সালে দিন হাটা শনিদেবী জৈন হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর বিধানচন্দ্র কৃষি বিদ্যালয় থেকে স্নাতক শেষ করে এবং নিউ দিল্লি ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট থেকে সোহেল সায়েন্স নিয়ে এমএসসি বিশেষ করে বর্তমানে ওই প্রতিষ্ঠানে তৃতীয় বর্ষে সয়েল সায়েন্স উপরে গবেষণা করছে সে এবছরে জানুয়ারি মাসে ইসরোতে সুযোগের কথা জানতে পেরে ময়ূরক্ষে আবেদন করে সেখানে এরপরই হয় লিখিত পরীক্ষা সেই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেই গত কুড়ি মাস আয়োজিত হয় মৌখিক পরীক্ষা এরপর কেটে যায় বেশ কিছুদিন তারপর গত আট এপ্রিল জানানো হয় সেই ফলাফল ইসরো মোট চারজন বিজ্ঞানীকে বেছে নেয় আর সেই চারজনের মধ্যে স্থান পেয়ে যায় দিনহাটার মেয়ে ময়ূরাক্ষী চন্দ্র সেই খবর জানা জেনে হতেই খুশি হাওয়া বিভিন্ন মহলে ময়ূরাক্ষীর বাবা প্রদীপ চন্দ্র অবসরপ্রাপ্ত শিক্ষক এবং মা বুলবুল দেব পেশায় নার্স বড় এই সাফল্যে খুশি বাবা মা সহ সকলে এ বিষয়ে প্রদীপ বলেন কখনোই মেয়েকে পড়াশোনা নিয়ে কিছুই বলতে হয়নি ওর পরিশ্রমের ফসল এ সাফল্য মেয়েরের সাফল্যে অনেকটাই খুশি বলে তিনি জানান অন্যদিকে ময়ূরাক্ষীর মা বুলবুল দেব বলেন বলার কোনো ভাষা নেই খুব খুশি হয়েছি আমরা আরো বড় হোক সুস্থ থাকুক এটাই কামনা করছি এ বিষয়ে বাবা প্রদীপ চন্দ্র আর কি কি বলছেন শুনবো ইসরোতে সুযোগ পেয়েছে বিজ্ঞানী হিসেবে কি বলবেন এই বিষয়ে এটা তো মানে অনেকটাই আমাদের এক্সপেকটেশনের বাইরে যদিও খুব মানে পড়াশোনার প্রথম থেকে ওর ট্র্যাক রেকর্ডটা খুব ভালো ছিল কিন্তু ইসরো সায়েন্সটিস্ট একটা মানে আলাদা ধরনের ব্যাপার তো তার জন্য আমরা সবাই মানে আমরা সবাই খুব খুশি জানতে পারলেন কালকে রাত্রে আমরা ট্রেনে ছিলাম হ্যাঁ সেই সময় ওর বন্ধুরা দিল্লি ও পুষাতে পড়াশোনা করে তো পুষার থেকে ওর বন্ধুরা খবর পাঠায় যে এরকম ময়ূরাক্ষী ইয়েতে চান্স পেয়েছে আপনারা ওনাকে জানায় না ময়ূরাক্ষীকে জানায় না আমরা এখানে ওকে এয়ারপোর্টে যায় একটা মানে ওকে একটু ই করবো আর করে তারপরে আমরা ওকে জানাই নি তারপরে এয়ারপোর্টে ওরা যখন বন্ধু বান্ধবরা এসে ওকে অনেক কিছু মানে উপহার টোপার দিয়ে জানিয়েছে তারপরে আমাদের জানিয়েছে কেমন লাগছে এখন খুবই ভালো মানে এটা তো আমরা ভাবতেই পারিনি যে ও এইরকম একটা জায়গা যাবে একটা ভালো চাকরি পাবে এইটুকু আশা করেছিলাম যে বরাবরই ওর মানে পড়াশোনার ট্র্যাক রেকর্ডটা খুব ভালো কিন্তু পুষার সায়েন্টিস্ট এটা তো একটা মানে অন্য ধরনের অর্থ আর সরি অর্থ ইসরো সাইন্টিস্ট এটা একটা অন্য ধরনের মানে ব্যাপার তার জন্যই খুব ভালো লাগছে কেমন পরিশ্রম দিতেন পেছনে মেয়ের পেছনে প্র্যাকটিক্যালি মানে ও যা করেছে তার জন্য নাইনটি ও নিজের থেকেই করেছে আমরা যেটুক বাবা মা হিসাবে সাপোর্ট দিতে হয় হ্যাঁ ফিনান্সিয়াল বা অন্য অন্য সব দিক দিয়ে সেগুলো সাপোর্ট দিয়েছি কিন্তু মানে পড়াশোনার যে ব্যাপারটা সেটার কৃতিত্ব যদি কিছু করে থাকে সেটা সম্পূর্ণ হল পাশাপাশি মা বুলবুল দেব আর কি বলছেন শুনে নেব

ওরা আরো বড় হোক সুস্থ থাকুক এটুকুই চাই ভগবানের কাছে তবে এদিকে ময়ূরাক্ষী দিল্লি থেকে এক ভিডিও বার্তায় জানান ইসরো ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টারে বিজ্ঞানী হিসেবে সুযোগ পাওয়ায় এক বড় পাওনা ভিডিও বার্তায় তিনি আরো বলেন এই সাফল্যের কৃতিত্ব মা বাবা এবং বোনের জন্যই সম্ভব হয়েছে স্বাভাবিকভাবে এই খবর ছড়িয়ে পড়তে খুশি বিভিন্ন মহল এমনকি ময়ূরাক্ষীর পাড়াপড়শিরাও তিনি এই ভিডিও বার্তায় আর কি কি বলছেন শুনে নেব নমস্কার আমি মৈরাক্ষী চন্দ আমি কোচবিহার জেলার দিনহাটা শহরের বাসিন্দা দু হাজার সালে দিনহাটা গার্লস হাইস্কুল থেকে আমি মাধ্যমিক এবং দু হাজার সালে দিনহাটা সোনদেবী জয়েন্ট স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে কৃষি বিজ্ঞান নিয়ে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে স্নাতক হয়েছি তারপর আমি ইন্ডিয়ান এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট নিউ দিল্লিতে অবস্থিত সেখান থেকে সয়েল সায়েন্সে এমএসসি করেছি আর এখন আমি বর্তমানে আমার পিএইচডি থার্ড ইয়ার চলছে ওই সয়েল সায়েন্স নিয়েই ইন্ডিয়ান এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট থেকে আর আমি ইসরোর আন্ডারে যে এনআরএসসি আছে ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টার সেখানে সায়েন্টিস্ট হিসেবে নির্বাচিত হয়েছি এই সাফল্যের জন্য আমি সমস্ত কৃতিত্ব আমার পরিবারের লোকজন আমার মা বাবা বোনকে দিতে চাই আর অনেক ধন্যবাদ কোচবিহার থেকে প্রিয়া সাহাব রিপোর্ট টাইমস বাংলা